বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
জি, আমার ছবি।
আচ্ছা, তো কি করেন আপনি?
এই আপাতত কিছু করি না, বাসাতেই আছি।
আহ, পড়াশোনা করেন না?
না, পড়াশোনা করি না, এই ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি, এখন আর পড়ি না।
আচ্ছা, তো বাসা থাকেন, তো সংসার কে চালায়?
সংসারে মা বাসাতে কাজ করে, কোনো রকম করে চালায়।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স উনিশ।
উনিশ বছর। তো বিয়ে শাদী তো করতে পারেন।
জি। বিয়ে সাথে বিয়ের সাথে বাবা প্যারালাইসের, মা একটা বাসা বাড়িতে কাজ করে। এখন বিয়ে করলে তো টাকা টুকু লাগে যায়, অনেক কিছু চায়, যৌতুক চায়, এটা এটা, এই কারণে।
আচ্ছা, তো আপনার আত্মীয় স্বজন নাই যারা একটু সাহায্য সহযোগিতা করতে পারে?
আত্মীয় স্বজন থাকলে কি আর কষ্ট হয়? আছে তো, সহযোগিতা তো আর করে না।
তারা সহযোগিতা করে না?
না।
খুবই কষ্ট, খারাপ কথা। তো এখন মনে করেন এই টাকা ছাড়া যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
যদি ভালো মানুষ, ভালো মনের মানুষ হয়, বিয়ে শাদী করে, তাহলে বসবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও যদি রাখার মতো পারে, সেরকম সামর্থ্য থাকে, যদি করতে চায় বা ভালো মানুষ হয়, তাহলে বসবো।
দর্শক, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, বিশটা কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।